ফাহিমা পুরান হয়ে গেছে ভাই, ভাল লাগে না ভাই।
এই পান্নার ঘরের পান্না, এই।
আচ্ছা ঠিক আছে, ডাইরেক্টর স্যার একটু ব্যস্ত আছে, হ্যাঁ কালকে কালকে তোমার স্ক্রিপ্টটা দিয়ে দিব। ওকে ওকে ওকে।
তুমি আসছো?
জি স্যার।
আমার যে মন খারাপ তুমি জানো?
না স্যার।
দাঁড়াও, আমি হিরণ ভাইকে একটা ফোন দিই, তুমি এখানে বসো।
হ্যাঁ, লুচ্চা পান্না ডিরেক্টর, ও বাবা। হ্যালো ভাই।
হ্যাঁ হিরণ ভাই,
কি অবস্থা, কি খবর?
ভাই ফাহিমা পুরান হয়ে গেছে ভাই, পুরান জিনিস এক জিনিস কত ভাল লাগে। আমার এখন নতুন কিছু ট্রাই করা দরকার।
কি নতুন ট্রাই করবেন? দেখেন আপনার যেটা ভালো মনে হয়। ওকে।
আচ্ছা ঠিক আছে, দেখি। দেখছস, রাইত হইলেই আমি যেন কেমন হইয়া যাই।
কেমন হয়েছেন স্যার?
ছোট ছোট নাটক বাদ দিয়া বড় বড় মুভির স্ক্রিপ্ট পাঠাইতে মন চায়। এরপরে দেই হে আমার বেডে নতুন কিছু কোথায় পাওয়া যায় ভাই, ট্রাই করতাম।
ও বাবা স্যার,
হাই মারা ভাল লাগে না ভাই।
এই পান্নার ঘরের পান্না, তুই রায় চলেই তোর আমার কথা মনে হয়, রায় তলে তুই দিক বিক ছবি বানাস, তুই রায় তলে হট হয়ে যাস। তোর এখন ফাইমার ভাল লাগে না, নতুন নতুন কোনো কিছু ট্রাই করতে হয়। তোর মতন ডিরেক্টর বাংলার জমিনে দরকার নাই। এই
আমি এই জায়গাত নাই।
প্রথম তো আমার খুব ভালো লাগছে, তখন মতন লুচ্চা ডিরেক্টর এইভাবে মারতে হয়।